আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন এই গ্যাস স্টোভটির পাওয়ার খুবই কমে গেছে, আগুন খুবই অল্প জ্বলে, তাতে রান্না কমপ্লিট হচ্ছে না। তো এই সমস্যা আমরা নিজেরাই বাসায় বসে কিভাবে সমাধান করতে পারবো সেটি আজকে দেখাবো। তো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ যদি দেখেন, আপনি কিন্তু নিজে নিজেই এই গ্যাস স্টোভ পাওয়ার কমে গেলে বা আগুন কম জ্বললে আপনি সহজেই কোনো পার্টসপাতি ছাড়া আপনি নিজেই কিন্তু সমাধান করে নিতে পারবেন। তো দেখুন আমরা প্রথমে চুলাটি খুলে নেব। তো চুলা খোল সর্বপ্রথম আমরা কিন্তু বার্নারটি খুলে নেব। তো বার্নারের একটি সেফটি লক আছে, এই লকটি কিন্তু আমরা প্রথমে খুলব। দেখুন লক খোলার সাথে সাথে বার্নার কিন্তু একা একাই খুলে গেছে। তো বার্নারটা এখন আমরা একপাশে রাখবো। এখন মূলত এই যে গ্যাসের যে পাইপটা আছে, পাইপটা আমরা খুলে নেব। মেশিন থেকে পাইপটা খুলে নেব। আমাদের যে কন্ট্রোলার মেশিন আছে, এই কন্ট্রোলার থেকে আমরা কিন্তু এই পাইপটি আগে প্রথমে খুলে নিতে হবে। বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এরপর কিন্তু আমরা এই পাইপটি খুলে নেওয়ার পরে আমরা কিন্তু এখন কন্ট্রোলার মেশিনটি খুলব। তার আগে আমাদের যে রেগুলেটর নব আছে সেটি আমরা খুলে নিলাম। এখন কিন্তু এই কন্ট্রোলার মেশিনের দুইটা নাট আছে, এই নাট দুটো কিন্তু আমরা খুলে নেব। এই নাট দুটো খুললেই কিন্তু কন্ট্রোলার মেশিনটি চুলার বডি থেকে আলাদা হয়ে যাবে। তো দেখুন আলাদা হয়ে গেছে। এখন আমরা এই কন্ট্রোলার মেশিনটি সার্ভিসিং বা ওয়াশ করব। এই সার্ভিসিং করার মাধ্যমে এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো দেখুন প্রথমে এই কন্ট্রোলার মেশিনের একটি সাইডে একটি মোটা বড় একটি নাট দেখতে পাবেন। তো এই নাটটি আগে খুলে নেবেন, নিলে কিন্তু আপনার ভিতরে পরিষ্কার করতে সুবিধা হবে। তারপরে এই যে হাওয়া দিয়ে নেবেন, একটু মুখ দিয়ে জোরে ফু দিয়ে নেবেন, তাহলে কিন্তু ময়লা বের বাইর হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার এই যে আমাদের নিপিল দুইটা কিন্তু খুলে নিতে হবে। তো এই নিপিল দুইটা আমরা খুলে নিচ্ছি এখন। তো বন্ধুরা চ্যানেলটি দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এখন একটি নিপিল আমরা খুলে ফেললাম। নিপিলের ময়লা টয়লা সুন্দর করে যেহেতু ময়লা আছে সব পরিষ্কার করে দিতে হবে। তো দেখুন আরেকটা নিপিল আমরা খুলে নিচ্ছি। এখন কিন্তু আমরা সব কিছু কিন্তু সুন্দর করে হাওয়া দিয়ে পরিষ্কার করে নেব এবং একটি কটন বাড নেবেন। কটন বাডের সাহায্যে কিন্তু আপনি ভিতরের ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করে দেবেন। যদিও তেমন বেশি ময়লা থাকে না ভিতরে, তারপরেও সামান্য একটা ছোট্ট ময়লার জন্য কিন্তু গ্যাসের চুলার এই যে গ্যাস সাপ্লাই বন্ধ হয়ে যায় বা কমে যায়, যার জন্য কিন্তু আপনার ওই চুলা কিন্তু জোরে জ্বলে না। তো সুন্দর করে পরিষ্কার করে নেবেন, এই কটন বাড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করবেন, তারপর মুখ দিয়ে হাওয়া দিয়ে সুন্দর করে কিন্তু এটি ওয়াশ করে নিতে হবে। তো বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এভাবে সুন্দর করে কিন্তু আমরা পরিষ্কার করে নেব। মুখ দিয়ে হাওয়া দিয়ে সুন্দর করে প্রেসার দিয়ে হাওয়া দিবেন। তারপরে কিন্তু এই নিফিলগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। চিকন সুচ যদি থাকে, সুচ দিয়ে কিন্তু নিফিলের ছিদ্রগুলো সুন্দর করে ক্লিন করে নিতে হবে। তো আমার কাছে সুচ নাই, তাই আমি এই যে দেখুন তারের যে কয়েল আছে, এই তারের দুইটা কয়েল একসাথে আমি পেঁচিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি এই যে নিপিলের ছিদ্রগুলো ওয়াশ করতেছি। দেখুন নিপিলের ছিদ্রের ভিতরে তার ঢুকিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো এভাবে করে কিন্তু আপনি দুটো নিপিলই সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তো এভাবে পরিষ্কার করে নেওয়ার পরে আমরা কিন্তু এখন নিপিল মেশিনের সাথে সেটিং করব। তো আমরা এই যে গ্যাসের চুলার কন্ট্রোলার মেশিন কিন্তু খুব সহজেই কিন্তু সার্ভিসিং করে নিতে পারলাম। এভাবে কিন্তু আপনারা চুলার আগুন যদি কমে যায় তাহলে কিন্তু নিজেরাই পরিষ্কার করে সার্ভিসিং করে নিতে পারবেন। এই দেখুন এখানে কিন্তু আমি ম্যাগনেটের তারটা একটু কেটে দিয়ে তারপর কিন্তু পাথরের সাথে লাগিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু তারটার মাথা একটু নষ্ট হয়ে গেছিলো, এই জন্য ভালো কাজ করতেছিল না ম্যাগনেটে। তো এখন দেখুন কন্ট্রোলারের মেশিনের পাশে যে নাটটি আমরা প্রথমে খুলেছিলাম সে নাটটি কিন্তু খুব সুন্দর করে টাইট করে লাগিয়ে দিতে হবে। তো এই নাটটি লাগানো হলে হয়ে গেলেই কিন্তু আমাদের কন্ট্রোলার সার্ভিসিং করা ওকে হয়ে গেল। এখন কিন্তু আমরা চুলার বডির সাথে কিন্তু কন্ট্রোলারটি সেটিং করব। তো যেভাবে খুলেছিলাম ঠিক সেমভাবেই সেটিং করে নিতে হবে। দেখুন এই যে এখন আমরা কিন্তু কন্ট্রোলার মেশিনটি চুলার বডির সাথে সুন্দর করে সেটিং করে নিচ্ছি। দেখুন যে দুইটা নাট আমরা খুলছিলাম সেই দুইটা নাট কিন্তু আবার লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো দেখুন আমরা এখন রেগুলেটর নবটি লাগিয়ে নিলাম। তো এখন কিন্তু আমাদের শুধু গ্যাসের পাইপটা লাগালে কিন্তু আমাদের চুলার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা চেক করে দেখব যে আমাদের সমস্যাটি সমাধান হলো কি না।
তো দেখুন, গ্যাসের পাইপটি লাগানোর আগে কিন্তু ওখানে একটি রাবার থাকে, রাবারটি সুন্দর করে বসিয়ে নেবেন। তারপর পাইপটি লাগিয়ে এখন কিন্তু আমরা যে দুইটা নাট থাকে, নাট দুইটা সুন্দর করে সুন্দরভাবে টাইট দিতে হবে, যাতে ওখান থেকে কোনো অবস্থাতেই গ্যাস লিকেজ না হয়। তো সেটা লক্ষ্য রাখতে হবে। তো সুন্দর করে আমরা টাইট দিয়ে নিলাম। এখন কিন্তু আমাদের পরবর্তী কাজ হলো যে বার্নারটি আমরা লাগিয়ে নেব। দেখুন, বার্নারটি আমরা লাগিয়ে নিচ্ছি সুন্দর করে লাগিয়ে, যে মানে একটি লক আছে, লকটি কিন্তু আমরা লাগিয়ে দেব। তো বার্নারের লকটি আমরা এখন লাগিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে লাগাতে হয়। তো যাই হোক, এখন আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা কিন্তু চেক করব। তো দেখুন, এখন আমরা বার্নারের ক্যাপগুলো লাগিয়ে নিচ্ছি। বার্নারের ক্যাপগুলো লাগানো শেষ। এখন কিন্তু আমরা এই যে প্লেটটি বসিয়ে নেব, তারপরে যে ঝিকটি উঠিয়ে দেব। তো দেখুন, এখন আমরা চেক করব। তো দেখুন, আমাদের সমস্যাটি সুন্দরভাবেই সমাধান হয়েছে।